বাংলাদেশের মর্মান্তিক দুর্ঘটনায় জাতিসংঘ, ভারত, পাকিস্তান ও মালয়েশিয়া থেকে শোক প্রকাশ করেছে। সহানুভূতি জানিয়ে বাংলাদেশের পাশে থাকার বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক বার্তায় জাতিসংঘের বাংলাদেশ মিশনে সমবেদনা প্রকাশ করেছে। একই সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষিত একদিনের রাষ্ট্রীয় শোক পালনে যোগদানের কথা জানিয়েছে সংস্থাটি। গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাত্মতা প্রকাশ করে সম্ভাব্য সব সমর্থন ও সহায়তা দিতে ভারত প্রস্তুত বলেও জানান তিনি। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে মোদী বলেন, মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে মর্মাহত তিনি। বাংলাদেশের দুর্ঘটনায় সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টের মাধ্যমে এই সমবেদনা জানান তিনি। গভীর দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও পাক পররাষ্ট্র মন্ত্রণালয়।